এবার দুয়ারে সরকারের মতোই পঞ্চায়েতে ডাক্তারি পরিষেবা চালু হচ্ছে। ইতিমধ্যে রাজ্যের প্রত্যেকটা জেলাতে খুব শীঘ্রই কিন্তু এই নূতন পরিষেবা চালু হয়ে যেতে পারে। তো পঞ্চায়েতে যে ডাক্তারি পরিষেবা চালু হবে, এখানে আপনারা কি কি সুবিধা পাবেন, কোন ধরনের চিকিৎসা করতে পারবেন এবং অনলাইনে এই সমস্ত পরিষেবায় কী কী সুবিধা পাওয়া যাবে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার দুয়ারে সরকার ক্যাম্পের মতোই পঞ্চায়েত অফিসে মিলবে ডাক্তারি পরিষেবা। দুয়ারে সরকার ক্যাম্পে যেমন একাধিক প্রকল্পের আবেদন করা যায়, বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়া যায়, এবার সাধারণ মানুষদের কথা চিন্তাভাবনা করে পঞ্চায়েতেই ডাক্তারি পরিষেবা চালু হচ্ছে। দেখুন কি বলা হয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলায় 47টি গ্রাম পঞ্চায়েতে খোলা হচ্ছে স্মার্ট ক্লিনিক ডিসপেন্সারি। গ্রাম পঞ্চায়েতেই এবার থেকে বাসিন্দারা পাবেন ডাক্তারি পরিষেবা। ইতিমধ্যেই 27টি গ্রাম পঞ্চায়েতে এই পরিষেবা চালু হয়েছে। বাকি গ্রাম পঞ্চায়েতে এই পরিষেবা আগস্টের মধ্যেই কিন্তু চালু হয়ে যাবে এমনটাই জানা যাচ্ছে। গ্রাম পঞ্চায়েতের স্মার্ট ক্লিনিকে চিকিৎসকেরা রোগী দেখার পাশাপাশি টেলিমেডিসিন পরিষেবাও দেবেন। ডাক্তার দেখানোর আগে মানুষ ঘরে বসে অনলাইনে স্লটও বুকিং করতে পারবেন। তো বুঝতে পারছেন, একদম স্মার্টভাবে কিন্তু সমস্ত কিছু হচ্ছে, ডিজিটালি কিন্তু করা হচ্ছে, অর্থাৎ বাড়িতে বসেই রোগী দেখাতে পারবেন বা স্লট কিন্তু বুকিং করতে পারবেন। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সেক্রেটারি সুমন বাগ দাস বলেন, জেলা জুড়ে 47টি স্মার্ট ক্লিনিক ডিসপেন্সারি চালু হচ্ছে, 27টি চালু হয়েছে, আগস্টে বাকিগুলোও চালু হয়ে যাবে। জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কৌশিক মাহাতো বলেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে ক্লিনিকগুলির কাজ চলছে। কি থাকবে এই ক্লিনিকে, অর্থাৎ কী কী পরিষেবা পাবেন? দেখুন বলা হয়েছে, ছুটির দিন বাদে সবসময় একজন ডাক্তার থাকবেন, সেখানে ডাক্তারের চেম্বার, কম্পিউটার সেট ও প্রিন্টার থাকবে। পুরো পরিকাঠামো তৈরি হচ্ছে পঞ্চদশ অর্থ কমিশন, স্টেট ফিন্যান্স কিংবা স্থানীয় প্রশাসনের নিজস্ব তহবিলে। হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। তো বুঝতে পারছেন, দুই ধরনের চিকিৎসা এখানে পাওয়া যাবে, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা পরিষেবা কিন্তু দেওয়া হবে। পরিষেবার প্রক্রিয়া অনলাইনেও করা হয়েছে, অর্থাৎ অনলাইনেও কিন্তু ডাক্তার দেখানো যাবে। দেখুন বলা হয়েছে, তবে রোগী ডাক্তার দেখানোর পরই প্রেসক্রিপশান পাবেন, অর্থাৎ রোগী পঞ্চায়েতে গিয়ে হয়তো ডাক্তার দেখালে তারপরেই প্রেসক্রিপশান দেওয়া হতে পারে। বলা হয়েছে, দেখুন, কোন পঞ্চায়েতে ডাক্তাররা কতজন রোগী প্রতিদিন দেখছেন তার তথ্য প্রশাসনের কাছে থাকবে। আর এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, prdclinic.wb.gov.in, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে রোগীরা কিন্তু স্লট বুকিং করতে পারবেন, ডাক্তারও দেখাতে পারবেন, যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন। তো বুঝতে পারলেন, দুয়ারে সরকারের মতোই কিন্তু এবারে প্রত্যেক পঞ্চায়েতে ডাক্তারি পরিষেবা চালু করতে চলেছে সরকার। তো বর্তমানে এই পরিষেবাটা ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুরে চালু হচ্ছে, ধীরে ধীরে সারা পশ্চিমবঙ্গেও কিন্তু চালু হয়ে যেতে পারে। তো সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা পঞ্চায়েতে এই পরিষেবা চালু হওয়া উচিত কিনা বা আপনারা চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লিখে জানাবেন, যাতে করে আপনার জেলার কোনো আপডেট এলে সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারি। ধন্যবাদ।